তো বন্ধুরা দেখতে পাচ্ছেন sunny original radio cassette player recorder FM AM short wave medium wave. তো এটা সানির একটি অরিজিনাল cassette প্লেয়ার রেডিও। আপনারা যারা সানি মাল ব্যবহার করেছেন এটা আপনারা অবশ্যই চিনতে পারবেন। তো এটা খুবই সুন্দর কোয়ালিটি আছে, নিউ কোয়ালিটি, একদম নতুনের মতো। তো এখন আপনাদেরকে দেখাবো বাজিয়ে, দেখতে পাচ্ছেন এটা আপনার ক্যাসেট আছে। এই ক্যাসেট আমরা অবশ্যই প্লে করার জন্য শুনতে পাচ্ছেন। তো কপিরাইট হওয়ার কারণে এগুলো বেশি শোনানো যায় না গানগুলো। দেখতে পারেন কি সুন্দর আপনার সাউন্ড কোয়ালিটি এবং অরিজিনাল যে রেকর্ডার সানির অরিজিনাল। আপনারা যে কোনো ধরনের ক্যাসেট এখানে বাজাতে পারবেন এবং পুরোনো দিনের ক্যাসেটগুলো আমাদের কাছে পাবেন। 60-70 বছর আগের পুরানো দিনের শামসাদ বেগমের যে ক্যাসেটগুলো আছে, তারপরে দিলীপ কুমার, তারপরে আপনার লতা মঙ্গেশকর, আশা ভোসলে থেকে শুরু করে অনেক পুরাতন আমলে যে ক্যাসেটগুলো, যেগুলো এখন কালের গর্ভে হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেগুলো পাবেন আমাদের কাছে।
हम तुझसे मोहब्बत करके सनम, हम तुझसे मोहब्बत करके।
তো সকলকে ধন্যবাদ। যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।